পাবনা জেলার সকল ক্রিয়েটারদের জন্য থাকছে দারুণ একটা সুখবর। পাঁচ তারিখে হতে চলেছে পাবনা জেলার ছোট বড় সব ক্রিয়েটারদের মিলন মেলা। ভালোবাসা দিয়ে মন মাতাতে আসছে পাবনা জেলার সব কন্টেন্ট ক্রিয়েটার। আমি থাকছি, আপনি থাকছেন তো? আমি আসছি, আপনি তো আসছেন।
ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি সুস্থ রাখে অবশ্যই আসবো, যেহেতু আমাদের পাবনা জেলার একটা মিলন মেলা হতে যাচ্ছে।
ভাই আমি তো আসছি, আপনি আসছেন তো?
অবশ্যই আসতেছি, কেন আসবো না? আমাদের পাবনা জেলার এবার একটা নতুন একটা ইতিহাস হবে।
আমি তো আসছি, তুমি আসছো তো?
হ্যাঁ, অবশ্যই আমি আসবো। পাঁচই অক্টোবর ধামাকা হবে, ইতিহাস হবে পাবনায়। এটা পাবনার প্রথম একটা প্রোগ্রাম যে পাবনার প্রত্যেকটা থানার কন্টেন্ট ক্রিয়েটর থাকবে, তাই অবশ্যই চলে আসবে।
আগামী পাঁচই অক্টোবর আমি আসছি, আপনি আসছেন তো?
হ্যাঁ, আমিও আসতেছি, চা নিয়ে চা নিয়ে আসতেছি।
দাদু আমি তো আসছি, তুমি তো আসছো না?
ইনশাল্লাহ আমিও আসছি। পাঁচ তারিখ রোজ রবিবার দেখা হবে কিন্তু, আর কথা হবে, আড্ডা হবে, ভিডিও হবে, পাবনায় নতুন করে ইতিহাস হবে।
দেখা হবে পাঁচ তারিখ। দাদু আমি আসছি, তুমি আসছো তো?
Hundred percent.
আমি আসছি, তুমি আসছো তো?
আসবো লয়, অবশ্যই আসবো, বাইশ তারিখ আসবো না।
আমি আসছি, তুমি আসছো তো?
ইনশাল্লাহ দেখা হবে পাঁচ তারিখে।
আগামী পাঁচ তারিখে সব ক্রিয়েটরদের মিলন মেলা, ছোট বড় সবাই থাকতে পারবে। ভালোবাসা দিয়ে মন মাতাতে আসছে পাবনা জেলার সব কন্টেন্ট ক্রিয়েটার। আমি থাকছি, আপনি থাকছেন তো?